প্রথমে আমি আসাম প্রদেশ কংগ্রেসের সম্মানিত সভাপতি গৌরব গগৈ মহাশয় এবং প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ এবং এআইসিসির নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমার উপর এই যে আস্থা রেখে যে গুরুদায়িত্ব অর্পণ করা হয়েছে, সেটা আমি আমাদের হাইলাকান্দি জেলার সমস্ত সব স্তরের নেতাকর্মীদের সহযোগিতা নিয়ে জেলাকে, সংগঠনকে আমরা শক্তিশালী করে আগামী যে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে যাতে আমরা আজকে বিগত দুটা বিধানসভায় আমরা যেখানে বিভিন্ন কারণে কোনো একটা টার্মে আমাদের এখান থেকে দলীয় কোনো প্রার্থীও দেওয়া হয় নাই, সেই হিসেবে আমাদের লক্ষ্য থাকবো যে আগামী বিধানসভা নির্বাচনে আমরা হাইলাকান্দি জেলা থেকে যে দুটি সমষ্টি, সেই দুটি সমষ্টিতেই আমাদের দলীয় প্রার্থীদেরকে নির্বাচিত করা এবং এই ব্যাপারে আমার দলের সকলের সহযোগিতা আমি কামনা করছি এবং সবাই এই ব্যাপারে আমাকে আশ্বস্ত করেছেন এবং আমি অভিভূত যে সবাই যে আজকে জেলা কংগ্রেসের সর্বস্তরের যারা আমার নেতাকর্মী আছেন, প্রত্যেকেই তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তার জন্য আমি তাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।